কিছু মানুষকে বোঝানোর ক্ষমতা আমাদের নেই, তাই নিজে থেকে দূরে সরে যাওয়াটাই বুদ্ধিমানের কাজ। পৃথিবীতে সবচেয়ে নরম জিনিস হচ্ছে মানুষের মন। এটা ভাঙতে কোনো হাতুড়ির প্রয়োজন হয় না, শুধু মুখের কয়েকটি অবহেলিত ভাষাই যথেষ্ট। আপন ভেবে কাউকে মনের সব কথা বলো না, এমন এক সময় আসবে সে তোমাকেই তোমারই কথা দিয়েই আঘাত করবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে বেশ ভালোই আছি। আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আরও একটি নতুন দিনের নতুন ভিডিওতে নিয়ে ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকের ভিডিওটি শুরু করলাম দুপুরের রান্না থেকে। তো সকালে ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে, সকালে নাস্তা সেরে, তারপরে অনেক সময় পার করে অনেকগুলো কাজ কাম সেরে তারপরে কিন্তু দুপুরে রান্না করতে চলে আসছি। তো যাই হোক, শীতের সকালে দেরিতে ঘুম থেকে উঠেও কীভাবে কাজ করা যায়, এখানে রান্না বসিয়ে দিছি। আজকে রান্না হবে ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছ, পাতাকপি দিয়ে টমেটো ভাজি হবে আর করলা ভাজি। তো যাই হোক, এখানে আমি কিন্তু পাতাকপিটা বসিয়ে দিয়েছি। এখানে অন্য তরকারি বসানোর জন্য এই যে মাছ ফুলকপির জন্য মশলাটা কষিয়ে নিয়েছি। তো মশলাটা কষিয়ে নিয়ে এর ভিতরে কিন্তু আলুটা দিয়ে দিব। আলুটা দিয়ে আলুটা কষিয়ে নিব সুন্দর করে। তো আলুটা সুন্দর করে কষা হয়ে গেছে, এর ভিতরে কিন্তু পানি দিয়ে দিব, ঝোলের পানি। তো পানিতে কিন্তু বলক চলে আসলে তারপরেই ফুলকপি দিব। তো সকালে কিন্তু দেরি থেকে আজকে ঘুম থেকে উঠছি। শীতের শীতকাল তো মানে আর কি ঘুম থেকে উঠতেই অনেকটা আলসামি লাগে। এই উঠি এই উঠি করতে করতে কিন্তু অনেকটা টাইম পার হয়ে গেছে। সাথে তো আমার একটা ছোটো বেবি আছে, ওকে নিয়ে তো কোনো কাজ করা যায় না। তো ওকে কিন্তু দুপুরে মানে আর কি ঘুম পাড়িয়েই তারপরে রান্না করতে চলে আসছিলাম। তো কিন্তু মানে বেশিক্ষণ আর কি ঘুমায়নি, অল্প একটু সময় ঘুমাইয়েছে, তারপরে উঠে চলে আসছে। তো যাই হোক, আমি এখানে কিন্তু আমি চুলায় তরকারি বসিয়ে দিয়ে এদিকে বেসিংয়ে ওই যে কি বলে হারপিক দিয়ে রাখছিলাম, হারপিক দিয়ে ধুইলে বেসিনটা কিন্তু অনেক সুন্দর পরিষ্কার হয়। তো সকালে এগুলো তো রোজের কাজ আর কি, তো আজকে সকালে কিন্তু এগুলো আর কি করতে পারিনি। তো ভাবলাম রান্নার ফাঁকে ফাঁকে এইসব কাজগুলো আজ একটু একটু করে সেরে নিই, আর আপনাদের সাথে একটু শেয়ার করি যে রান্নার ফাঁকে ফাঁকেই অনেকগুলো কাজ সেরে নেওয়া যায়। তো যাই হোক, আমি মানে একটু একটু আর কি শেয়ার করতেছি আপনাদের সাথে। তো আমি কিন্তু বেসিনটা পরিষ্কার করে নিয়েছি হারপিক দিয়ে। তো এখানে ফ্রিজগুলো মুছতে হবে। এইটা কিন্তু আমার মানে বাইরের গ্লাসের সাইডে ফ্রিজগুলো আছে, তো অনেক আর কি ধুলা ময়লা জমে, তো আর কি এগুলো পরিষ্কার করে নেব। তো আমি ফ্রিজে আর কি এই যে কি বলে স্প্রে দিয়ে আসছি, কারণ স্প্রে দিয়ে পরিষ্কার করলে ফ্রিজগুলো পরিষ্কার হবে। দিয়ে দেখ মানে আর কি তরকারি দেবো, লোক চলে এসছে, বল ফুলকপি দিয়ে দিলাম। ফুলকপি দিয়ে এখন ঢেকে দিব। তো ওদিক দিয়েও হইতে থাকবে, ওদিক দিয়ে পাতাকপিটা হইতেছে, এর ভিতরে কিন্তু টমেটোও দিয়ে দিছি। তো যাই হোক, আমি কিন্তু ফ্রিজে স্প্রে করে আসছিলাম, এখন যাবো ফ্রিজগুলো মুছতে। এদিক থেকে কিন্তু তরকারি হইতেছে, আমি অন্য দিক থেকে কাজ করতেছি। তো যাই হোক, মানে আর কি একটু একটু তো আপনাদের সাথে শেয়ার করতেছি ফ্রিজগুলো পরিষ্কার করে। তো এগুলো কিন্তু প্রতিদিনের কাজ, তো এই জন্য না করলে হয় না, এই জন্য আর কি করতেছি আর আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। তো যাই হোক, আমি ফ্রিজগুলো পরিষ্কার করে এদিকে ওভেনের টেবিল পরিষ্কার করে নিলাম, নিয়ে টিভির টেবিলটা পরিষ্কার করার জন্য টিভিটা পরিষ্কার করার জন্য চলে আসলাম। তো তুর্য কিন্তু ঘুমায়নি, বলছিলাম ওকে সোফার পরে বসিয়ে দিছিলাম, তো অনেকটা চঞ্চল অনেকটা দুষ্টু, তো এই জন্য আর কি সোফার পরে বসে থাকিনি, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি টিভি দেখবে। তো যাই হোক, ও টিভি দেখতেছে। এখানে আমার কিছু আর্টিফিশিয়াল ফুল ছিল, ফুলগুলো অনেক ভালো লাগতো আর কি। প্রতিটা মানে এই যে টিভির টেবিলের প্রতিটা খাবে খাবে এই যে স্যার আমার কাছে চলে আসছে, প্রতিটা কবে কবে কিন্তু ফুল ছিল। তো সবগুলা তুর্য কিন্তু আর কি এই যে ধরে ধরে ছিঁড়ে ছিঁড়ে সবগুলো এই যে ছিঁড়ে ফেলছে, এখান থেকে এখান থেকে ছড়িয়ে ছিটে পড়তেছে। তারপরে এখন কোনো রকম মানে আর কি রেখে দিছি, তো এগুলার আর কোনো যত্ন নেই। ভাবছি থাক আর ফুল ই করবো না, যতদিন তুর্য বড় না হবে ততদিন আর কোনো ফুল কিনবো না, কারণ থাকে না তো এগুলো সব নষ্ট করে ফেলছে। এই ফুলগুলো অনেক সুন্দর করে ই করে ছিল, তো সবগুলাই নষ্ট করে ফেলছে ছিঁড়ে ছিঁড়ে। তো এই জন্য ভাবছি আর কোনো ফুলই করবো না, তুর্য বড় হইলে তারপরে। তো আমার সূর্য কিন্তু ছোটো থাকতে থাকতে আবার এইগুলা ই করতো না, নষ্ট করতো না, কোনো কিছু ফুল টুল ধরে টানতো না। আর সূর্য এক জায়গায় দাঁড়াইতে পারে না। এই যে টিভিতে কি দেখতেছে।
এই যে টিভিটা ছেড়ে দিছে, ও দেখতেছে আর আমি রান্না করতেছি। তো এভাবেই কিন্তু কাজকাম করা যায় আর কি। বাচ্চারা যেটা পছন্দ করে, যেটা চায়, ওদের পছন্দ মতো কিছু দিলেই কিন্তু ওরা খুব খুশি খুশিতে থাকে। তখন কিন্তু মা এই কাজ করে নিতে পারে। তো আমি যেহেতু ওর কাছে আসছি, ও কিন্তু আমার পিস পিছে ছুটছে। তো এখানে কিন্তু আমাদের বাসায় চারটা বেডরুম, তো আমি কিন্তু একটাই বেডরুম আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। তো এটা কিন্তু সূর্যের আব্বার বেডরুম। তো এটা কিন্তু আর কি গোছানো শেষ, এই যে তুর্য চলে আসছে, মানে চাচুর বেডরুম আর কি। তো তুর্য কিন্তু আমার পিস পিস চলে আসছে। তো এখানে কিন্তু সবসময় দরজা আর কি লক করা থাকে, সবসময় ঢুকতে পারে না। তো আমার বেডরুম কিন্তু সারাদিন আর কি গুছিয়ে রাখা যায় না। এই যে দুই পোলা একবার উঠবে নাচবে, নাচানাচি করতে করতেই কিন্তু কোনো আর কি বিছনাপাতি গোছায় রাখা যায় না। আর এদিকে দেখুন আমার বারান্দাটার কি অবস্থা করে রাখছে এই পাখিগুলা। মাশাআল্লাহ, পাখি অনেকগুলাই হয়েছে, অনেক ডিম দিয়ে বাচ্চা ফুটছে। তো এখানে কিন্তু এই পাখিরা এই যে কি এক মানে কি বলে ঘাসের ফুল, ঘাসের ফল এগুলা খায়, এই জন্য আর কি মানে আর কি খোসা হয় ওইগুলা বারান্দা অনেকটাই মানে ছড়িয়ে ছিটিয়ে বারান্দা অনেকটা নোংরা হয়ে যায়। আর পাখির টেরেগুলো পরিষ্কার করতে হবে, এটা কিন্তু আমি দুই তিন দিন পর পর পরিষ্কার করি, কারণ এইতে যেগুলা মানে আর কি পাখির ময়লা হয় আর এই যে খোসা আর পাখির খাদ্যর খোসা, এগুলা কিন্তু আমি গাছের কাজে লাগাই, গাছে দিই ছাদে নিয়ে। তো যাই হোক, টেরে টেরে দুইটা কিন্তু আমি ওয়াশরুমে পরিষ্কার করতে দিয়েই চলে আসছি আবার কিচেনরা তরকারির কী অবস্থা দেখতে। তো এসে কিন্তু মাছ দিয়ে দিছি, আমার তরকারিটাও কিন্তু এদিক দিয়ে হয়েও গেছে। তো আমি কিন্তু পাতাকপিটা বাগার দিয়ে নিচ্ছি, আর ফুলকপির তরকারিটাও হয়ে গেছে। তো এদিক দিয়ে কিন্তু আমার অনেকটা কাজও এগিয়ে এগিয়ে আসছে। তো যাই হোক, মানে করলাটা ভাজি করতে দিয়ে এখন কিছু থালা বাসন জমছে। রান্না করতে গেলে কিন্তু চুলোকে মানে আর কি চুলাটা কিচেন মানে অনেকটাই আর কি নোংরা হয়ে যায়। তো কার কেমন হয় জানি না, আমার কিন্তু রান্না করতে গিয়ে চুলার পাশে অনেকটাই নোংরা হয়ে যায়। তো এগুলো পরিষ্কার করতে কিন্তু আরও অনেকটা সময় লেগে যায়। তো যাই হোক, রান্না যেহেতু করতেছি পরিষ্কার তো করতে হবে।
তো আমি কিন্তু রান্নার ফাঁক দিয়ে ফাঁক দিয়ে এই চুলার পাশটা পরিষ্কার করে রাখি, থালা বাসন ধুয়ে রাখি। তো আজকে কিন্তু আর কি অন্য মানে আর কি অন্য কাজ করতে করতে এদিকে আর মানে কাজ করতে পারিনি, তো এই জন্য আর কি এগুলো জমা ছিল। তো যাই হোক, থালা বাসনগুলো আপনাদের সাথে কথা বলতে বলতে ধুয়ে নিলাম। আমার এদিক দিয়ে চুলার পরে তরকারি হতেছে, মানে আর কি ভাজি, করলা ভাজি। তো যাই হোক, থালা বাসনগুলো ধোয়া শেষ। আমি কিন্তু অফ ক্যামেরায় চুলাটাও পরিষ্কার করে নিব। রান্নার শেষে চুলা পরিষ্কার না করলে কিন্তু আমার আমার একদমই ভালো লাগে না। তো চুলাটা পরিষ্কার করে নিয়ে তো সবাইকে খেতে দিয়ে দিয়ে তুর্যকে খাওয়াইয়ে সূর্যকে খাইয়ে তারপরে কিন্তু আমি চলে আসছি আমার এই যে বারান্দার পাখিটে দুইটা ওয়াশরুমে ভিজিয়ে রাখছিলাম, তো এই দুইটা ধুয়ে কিন্তু সূর্যের কাছে দিয়েছিলাম। তো সূর্য একবারে নিয়ে এসে লাগিয়ে দিচ্ছে। তো আমি কিন্তু বারান্দাটা ঝাড়ু দিয়ে নিয়েছিলাম অফ ক্যামেরায়। আর এই যে পাখির যেগুলো খোসা এইগুলো রেখে দিই, তো এগুলো মানে আর কি পলিথিনে করে রেখে দিই, দুই তিন দিন পরে কিন্তু ছাদে নিয়ে গাছে দিয়ে দিই। তো যাই হোক, অনেকটা সময় পার করে দুপুরে খাওয়া দাওয়া করেই কিন্তু বিকেলে আর কি দুপুরে খেতে খেতেই তো আমার আসরের আজান দিয়েই দেয়, আসরের আজানের পরে কিন্তু দুপুরে খাওয়া। তো তারপরে কিন্তু ছাদে চলে আসছি, সারাদিনে কিন্তু একটুও জিরে নেই। তো আমাদের মেয়েদের কিন্তু এরকম করে আর কি চলতে হয়। আর সাথে তো আমার ছোট্ট একজন আছে, এর জন্য কিন্তু আরও আমি বেশি একটা কাজে পিছিয়ে যাই। তো কিছু গাছ লাগিয়েছিলাম, তো গাছগুলাই আর কি পানি না দিলেই তো হবে না, এই জন্য আর কি ছাদে চলে আসলাম। সারাদিনই অনেক ক্লান্ত, অনেক পরিশ্রম করে ক্লান্ত থাকার পরেও কিন্তু এই গাছগুলো না দেখলে ভালো লাগে না। আর ছাদে আসি গাছগুলো দেখলে অনেকটাই ভালো লাগে। তো আমার এখানে পুদিনা গাছটার মাঝে কয়েকটা ভিডিও দিয়েছি, পুদিনা গাছগুলো অনেক ভালো ছিল, যারা যারা দেখছে জানে। কিন্তু এই যে ছাদে তো আর কি সবাই সব গাছ থাকে না, অনেক মানুষই ছিঁড়ে ছিঁড়ে নিয়ে যায়। তো মানুষ একটু যদি শুভশান্তভাবে ছিঁড়ে তাহলে কিন্তু হয়, তাও ছিঁড়ে না, ইচ্ছা মতো টেনে টেনে ছিঁড়ে নিয়ে যায়। এখানে দেখেন মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়াটা ধরছে বা ওই যে কি বলে কাঁচা কুমড়া আর কি অতি হয়ে গেছে। পুঁইশাকের কতগুলা ফল ধরছে, আমরা এগুলা বলি পুঁইশাকের ডিম, আমাদের আর কি আঞ্চলিক আমাদের গ্রামের ভাষায় আমরা ডিম বলি। তো এখানে টমেটো গাছ দেখেন, টমেটো গাছগুলো এটা মারা গেছে, আপনারা দেখছিলেন এই গাছগুলো আগে অনেকগুলো টমেটো পাকছিল, আপনাদেরকে দেয়া খাইছি। আর এগুলো এপাশেরগুলো নতুন হয়ে ধরছে, হয়েছে, ফুল ফুটছে। মিষ্টি কুমড়া দেখেন কোথায় ধরছে গাছটা, এই পাশে অলের এ পাশে ছুটে ওই পাশে গিয়ে মিষ্টি কুমড়া ধরছে। মানে আর কি গাছগুলাই পানি দেবো, আর আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর কি বলবো, সকালে কাপড় দিয়ে কাপড় দিয়ে গেছিলাম, তো সেই কাপড়গুলো নিয়ে আমি কিন্তু বাসায় চলে আসছি। তুর্যকে কিছুক্ষণ আর কি ছাদে ঘুরাইয়ে খেলাধুলা করে তারপরে বাসায় চলে আসছি। সন্ধ্যায় মাগরিবের নামাজ কালাম পড়ে তারপরে কিন্তু এই যে এখানে কিছু পরোটা বানিয়ে রাখবো, এই জন্য কিছু আটা ময়দা নিয়েই বসছি। তো এতক্ষণ ধৈর্য ধরে যে সকল আপু ভাইরা আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমার সাথে এতক্ষণ থাকার জন্য। আজ যে সকল আপু ভাইরা আজকে আমার ভিডিওটি নতুন দেখতেছেন, যদি ভিডিওটির কোথাও কোনো অংশে একটুখানি আপনাদের কাছে ভালো লেগে থাকে, চাইলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল অপশনটি অন করে দিতে পারেন। পরবর্তী ভিডিও নোটিফিকেশন যাওয়ার সাথে সাথে আপনার কাছে চলে যাবে, আপনি আপনার সময় সুযোগ মতো দেখে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।